Satyajit Ray ঘরে বাইরে উপন্যাসটি নিয়ে সিনেমা করেছিলেন। সেটাতে সৌমিত্র চট্টোপাধ্যায়, ভিক্টর ব্যানার্জি ও স্বাতীলেখা সেনগুপ্ত ছিল। কিন্তু সত্যজিৎ রায় তার জীবনের প্রথম দিকে উত্তম কুমারকেই তার ছবি ঘরে বাইরের জন্যই ভেবেছিলেন। নমস্কার, আমি তনুপ বলছি। আমি আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার চ্যানেলটা অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন। ঘটনাটা সেই সত্যজিৎ রায়ের প্রথম দিকে যখন অপরাজিত ছবি রিলিজ হয়ে গেছে, তারপরে একদিন মনে করলেন যে এই রোলটা উত্তম কুমারে দিয়ে যদি করা যায় তাহলে হয়তো দারুণ হবে। এই কথা ভেবে তিনি উত্তমকে ডেকে পাঠিয়েছিলেন। Uttam Kumar যথারীতি এলো, এসে দেখেন যে সত্যজিৎ রায় ইজি চেয়ারে বসে বই পড়ছিলেন। উত্তম ঢোকার সঙ্গে সঙ্গে বললেন, আসুন, আপনার সঙ্গে আমার একটু কথা আছে। Uttam Kumar বসার পর সত্যজিৎ জিজ্ঞাসা করলেন, ঘরে বাইরে পড়েছেন? Uttam Kumar সত্যিই ঘরে বাইরে পড়েননি, উনি না বললেন। সত্যজিৎ বললেন, বইটা পড়ে নেবেন, আমি আপনাকে দিয়ে সন্দীপের চরিত্রটা করাতে চাই, বইটা আপনি পড়ে নিন। কিন্তু Uttam Kumar কোনো উত্তর দিলেন না। খানিক বাদে Uttam Kumar চলে গেলেন। এবার Uttam Kumar যখন বাড়ি ফিরলেন, তখন সেই সময় উত্তম কুমারের যেরকম জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার মাসুল হিসাবে তার কিছু চামচেও তৈরি হয়ে গেছিল। তিনি বাড়ি ফিরে সেই সকল চামচেকে বললেন সত্যজিৎ রায়ের অফারের কথা। চামচেরা তখন বন্ধুর মতোই ভাবত, এক চিত্র সাংবাদিকও তার সেই চামচের দলে পড়তো। উনি বললেন, ঘরে বাইরে পড়েছি আমি, সন্দীপ তো একটা ভিলেনের চরিত্র, তুমি কি ভিলেনের চরিত্র অভিনয় করবে? তুমি একজন নায়ক, তুমি ভিলেন হবে কেন? এতে তোমার ইমেজের ক্ষতি হবে। উত্তমের তখন কথাটা মনে লাগলো। একটু পরে উনি সত্যজিৎকে ফোন করে জানালো, না, আমি আপনার ছবিতে অভিনয় করতে পারছি না, সন্দীপ তো ভিলেন, ভিলেনের ভূমিকায় আমি অভিনয় করি না। অন্যদিক থেকে সত্যজিৎ শুধু বললেন, ঠিক আছে, তারপরে ফোনটা নামিয়ে রাখলেন। সেদিন সত্যিই Uttam Kumar ভুল করেছিলেন, পরবর্তীকালে তিনি সেটা বুঝেছিলেন। তবে তার না বলার পর সত্যজিৎ আর ঘরে বাইরে সে সময় করেননি। বোঝা গিয়েছিল উত্তম কুমারকে মাথায় রেখেই তিনি চিত্রনাট্য রচনা করেছিলেন, অন্য কাউকে দিয়ে ওই চিত্রনাট্য তিনি ছবি করাতে রাজি ছিলেন না। অনেক বছর পর Uttam Kumar যখন বাঙালির মনে প্রাণে সুপারস্টার, ম্যাটিনি আইডল, তখন সত্যজিৎ তাকে নিয়ে একটি ছবি করেন। সেই ছবিটার নাম ছিল নায়ক।
এরপর সরাসরি নায়ক উত্তমকে নিয়েই চিত্রনাট্য করেছিলেন। নিজের ব্যক্তিগত জীবনের সাথে মিল আছে বলেই Uttam Kumar শুধু রাজি হয়েছিলেন। চিত্রনাট্য শুনে এক কথায় খুশি হয়েছিলেন। উনিশশো ছেষট্টি সালে নায়ক, তার পরের বছরই আবার উত্তম কুমারকে নিয়ে সত্যজিতের আর একটি ছবি হয়, সেটার নাম ছিল চিড়িয়াখানা। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প, গোয়েন্দা ব্যোমকেশের চরিত্রে Uttam Kumar. মহানায়ক উত্তম কুমারের মৃত্যুর পর সত্যজিৎ রায় বলেছিলেন, আমি অবশ্যই উত্তমের সঙ্গে কাজ করে যে তৃপ্তি পেয়েছিলাম তা ছিল আমার চলচ্চিত্র জীবনের এক বিশেষ সুখকর অভিজ্ঞতা। উত্তম ছিল খাঁটি প্রফেশনাল। কিন্তু সেদিন Uttam Kumar যে তার ছবিটা করলেন না, পরবর্তীকালে সত্যজিৎ রায় ওই ছবিটাই করেছিলেন। তার ভূমিকাটা সৌমিত্র চট্টোপাধ্যায় করেছিলেন এবং অন্য চরিত্রে ভিক্টর ব্যানার্জি ছিলেন, স্বাতীলেখা সেনগুপ্ত ছিল। কিন্তু সেই ছবিতে Uttam Kumar যা ভেবেছিলেন তাই কিন্তু হয়েছিল। সৌমিত্র চ্যাটার্জি যে রোলটা করেছিলেন ওটা পাক্কা ভিলেনের মতোই লেগেছিল। হয়তো একদিক দিয়ে Uttam Kumar ঠিকই ভেবেছিলেন, তবে কি সত্যজিৎ রায়ের ওই রকম একটা ছবিতে অভিনয়ের সুযোগ যদি Uttam Kumar পেতেন তাহলে বলা যায় ওই রোলটা হয়তো আরও সুন্দর অসাধারণ হতো এবং আন্তর্জাতিকভাবে সেটার অনেক প্রশংসাও পাওয়া যেত। যাই হোক, Uttam Kumar করেননি, পরবর্তীকালেও হয়েছিল, কিন্তু Uttam Kumar করলে যে মানে পৌঁছাতো সেই মানে ছবিটা পৌঁছাতে পারেনি। এই ভিডিওটা আপনারা শুনলেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন ও কেমন লাগলো একটু লিখে জানাবেন।